একটি কফি হয়তো আপনার গোপন সমস্যা দূর করতে পারে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই, কারণ কথা বলছি অ্যাল পাওয়ার কফি নিয়ে। এটি কোনো সাধারণ কফি নয়, এটি মালয়েশিয়ার তৈরি একটি পাওয়ার বুস্টার কফি। বর্তমানে বাংলাদেশে 20,000 মানুষ পণ্যটি ব্যবহার করছেন। আমাদের কফিটির উপকারিতা: মিলনে উত্তেজনা বৃদ্ধি করে, লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করে, 20 থেকে 30 মিনিট স্থায়িত্ব বৃদ্ধি করে, সারাদিনের ক্লান্তি দূর করে স্ট্যামিনা বৃদ্ধি করে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, বীর্যের উর্বরতা বৃদ্ধি করে, মানসিক দুশ্চিন্তা কমায় ও শরীর চাঙা করে। আমাদের অ্যালপাওয়ার কফি শতভাগ হালাল, USDA organic certified সহ BSTI অনুমোদিত। অ্যালপাওয়ার কফি পণ্যটি পেতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 09649901378 অথবা ভিজিট করুন সেভিংস কনজিউমার অ্যান্ড বেভারেজের ওয়েবসাইটে https://savingconsumer.com। আরও জানতে ইনবক্স করুন।